চুপ, শব্দ করো না। হাজার বছরের ঘুমেরা জড়ো হয়েছে আমার চোখের পাতায়। একটা প্রশান্তির শেকড় বেয়ে বেয়ে অনন্তের পথে ছুটেছি। আমি ভীষণ ক্লান্ত। আমার যত কষ্ট থেকে চুপি চুপি পালিয়ে এসেছি, ওরা হয়তো খুঁজে ফিরছে আমার ছায়া। এখানে আমি অনেক দূরে, দৃষ্টির সীমানার ওপারে কুয়াশা চাদরে আবৃত আমি। ওরা খুঁজে পাবে না আর। এখানে আকাশ গাঢ় সবুজ, সফেদ পাখিদের আপ্লুত গান। শব্দ করো না, দোহাই তোমাদের, আমার খবর জানিয়ে দিও না ওদের। আমি ঘুমোতে চাই, ঘুমোতে চাই প্রশান্তির জোছনায়, মিশে যেতে চাই সফেদ পাখিদের ভিড়ে, মিশে যেতে চাই সফেদ পাখিদের ভিড়ে।